इसमें हम लोग ने एक पाकिस्तान के दो पाकिस्तान किए थे।
বসে আছে, সে সাইডে বাইট দিচ্ছে।
वक्त यही बांग्लादेश के कुछ लोगों ने जो है भारत से मदद भी की थी और भारत ने भी उसको मदद की थी। तो ये रिश्ता जो है, ये रिश्ता अब धर्म के नाम से, हिंदुओं को इकट्ठा करने के नाम से सैक्रिफाइस किया जा रहा है। मैं इतना ही कहूँगा। क्या होती है वो हम लोग ने भोगा है, भोगा है, है।
নেট স্লো ভাই, প্রচণ্ড নেট স্লো।
और यंगर जनरेशन जो है, यंगर जनरेशन जो है वो इस बात को समझे कि मल्टीपोलर पार्टी रही तो उनकी आजादी बरकरार है।
তো দেখাবো ভাইজানকে,
Thank you.
এবারে ভাইজান বাইট দিবে। বন্ধুর লাইভ মারবে যদি একটু শেষের কথা মেললে। ভাইজান বাইট দিবে, দেখাবো আপনাদেরকে সকলকে। হ্যাঁ, প্রচণ্ড নেট স্লো হচ্ছে ভাই, লাইভ অন করুন।
মাইক ম্যান যেটা আছে বাইরের মাইকগুলোকে অফ করে দেন, শুধু সাউন্ড বক্স রাখুন। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কি কোশ্চেন আমাকে করছেন বলুন, আমার কি কোশ্চেন, আমাকে কি জানতে চাইছেন এটা থেকে বলতে হবে তো। দেখুন, সজাল বাবুর কথাই আমাকে ভোট দেওয়ার থেকে আমি হারানো। আমরা শুধুমাত্র মমতা ব্যানার্জিকে হারাবার ভোট নিচ্ছি না, আমরা আপকামিং ইলেকশনে মমতা ব্যানার্জি, কংগ্রেস, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তথা বিজেপিদেরকে হারাবার কথা বলছি।
দেখুন, আমাদের বার্তা এক একটা বক্তা এক এক বিষয়ে দিয়েছেন, এক এক বিষয়ে চর্চা করেছেন। আমার আমি যে বার্তা দিচ্ছি সমাজের কাছে, আপকামিং বিধানসভা ইলেকশনে যদি বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয়, আমরা একটা সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলব। যে সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থায় আনিসের মতো ঘটনা ঘটতে দেবো না, তিলোত্তমার মতো যে ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটছে ঘটতে দেবো না, তামান্নার মতো এই ফুটফুটে বাচ্চাদেরকে এই দুর্ঘটনা ঘটতে দেবো না, সর্বোচ্চ চেষ্টা করব। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের যে নাগরিক অধিকার আছে সেটা মাথা তুলে বাঁচবে, পাবে। লেবারদের আজকে মিনিমাম ওয়েজেসটুকু নাই পশ্চিমবাংলায়, মিনিমাম ওয়েজেস নির্ধারণ করা হবে। চা শ্রমিক থেকে শুরু করে দর্জি শ্রমিক আছে, যে দুরবস্থা দুরবস্থা কাটাবো। স্কুলের শিক্ষক থাকবে, হসপিটালে ডক্টর থাকবে, গণপরিবহন ব্যবস্থা যে আজকে ধ্বংস হয়ে গেছে সেটা সেটা থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। সাথে সাথে না আমাদের লাইফ স্টাইল যে দুরবস্থা চলছে এটাও আমরা পরিবর্তন করার চেষ্টা করবো। এক কথায় বাংলার মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের মান উন্নয়ন। দেখুন, এই চুরি পরে বসে নেই কথাটার সাথে আমি সহমত প্রথমেই হব না। চুরি পরে বসে নেই মানে কিসের ইঙ্গিত? এটা দুর্বলতার ইঙ্গিত। আমার মা, আমার বোন, আমার বেটি চুরি পরে। প্রকাশ আম্বেদকর জি, বাবা সাহেব আম্বেদকর, প্রকাশ আম্বেদকর জি, বাবা সাহেব আম্বেদকর জির নাতি। যে বাবা সাহেব আম্বেদকর আমার আপনার হাতে দু বছর মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করার পর একটা সংবিধান তুলে দিয়েছে। সেই সংবিধান আসলে আমি আজকে বুক ঠুকে বলছি, আমার বাড়িতে হিয়ারিং এর নোটিশ আসার পর আমি আতঙ্কিত নয়, because of our constitutional power. ওখানে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমাকে ভোটদানের স্বাধীনতা দিচ্ছে। এই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের দিয়া সংবিধানের। সুতরাং তার পরিবারের একজনকে নিয়ে এসে আমরা এটা বাংলায় এই মুহূর্তে আজকে সাংবিধানিক সংকটের দিকে দেশ রাজ্য এগিয়ে যাচ্ছে। বিরোধী কণ্ঠ কথা বলতে দিচ্ছে না, মিটিং হচ্ছে ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে কুড়ি তারিখকে কেটে একুশ তারিখে নোটিশ পাঠাচ্ছে হিয়ারিং এর। এমনি হিয়ারিং নিয়ে মানুষ আজকে চিন্তিত, প্রচুর ডকুমেন্টস আছে। কুড়ি তারিখ ডেট হয়েছিল, কেটে একুশ তারিখ করেছে। প্রচুর ডকুমেন্টস আছে, আমি জাস্ট দুটো আপনাদের দেখালে আপনারা অবাক হবেন। মানে কি এই প্রোগ্রামে না আসতে পারে। বিভিন্ন জায়গায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। দেখুন, কুড়ি তারিখটা কেটে একুশ তারিখ করে দিয়েছে। কুড়ি জান প্রিন্ট হয়ে এসেছে, কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ প্রিন্ট।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে। কোনো মানুষকে বিরিয়ানির প্যাকেট, দিনের রোজ, বা না আসলে তোমার লক্ষ্মীর ভান্ডার, না আসলে তোমার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা যেটা পাচ্ছ তোমার কেটে দেওয়া হবে, মজবুর করে কাউকে আমি নিয়ে আমরা নিয়ে আসিনি। সবাই স্ব উদ্যোগে, নিজেদের উদ্যোগে অধিকার পাওয়ার জন্য অধিকার মহাসমাবেশে আজকে উপস্থিত হয়েছে। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে।
আরে ভাই দাঁড়া না, এত হিলু কেন?
এই শহীদ মিনার ময়দানে যে পরিমাণ লোক ছিল এর কয়েক গুণ বেশি লোক কিন্তু বাইরে, অর্থাৎ এখানে ঢোকার তারা জায়গাই পায়নি। আমরা চেয়েছিলাম ব্রিগেড ময়দানে করতে, কিন্তু ওখানে ল্যান্ডের যারা পারমিশন দেয়, আমাদের দলের প্রতিষ্ঠাতা বড় ভাইজান মাঠে আসছে, আমাদের দলের প্রতিষ্ঠাতা বড় ভাইজান মাঠে আসছে।
তো এই মাত্র মধ্যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, সবাই দেখুন, তোমরা দেখতে থাকো।
দিয়ে দাও, ফটোটা দিয়ে দাও, ফটোটা দিয়ে দাও। আমি দিয়ে দিচ্ছি ভাই, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও, তুমি ছাড়ো ভাই। এই এই ইটিভি, এই আমি দিচ্ছি তো ভাই, বলছি দাঁড়াও না কেন, নামো তুমি, নামো ভাই। ইটিভি কার আছে? দাঁড়াও আস্তে আস্তে।
এই মাত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসতেছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এই মঞ্চে আসছে।
বলতে
যারা দেখছো বেশি বেশি করে শেয়ার করো।
দৌলত বলতে হিডেন স্টোরি, প্রতিবাদী রাইট রাজ্য তার কোনো চ্যানেল থেকে এরকম করবেন না। জিটিএন নিউজ বাংলা। আচ্ছা বড় ভাইজান আসতে আপনারা তো কোনো কোশ্চেন করতে পারেন।
अरे देखो देखो कौन आया, अरे देखो देखो कौन आया, अरे देखो देखो कौन आया,
রাস্তা
देखो देखो कौन आया,
এই বাইরের মাইকটা চালিয়ে দাও।
মিডিয়া ভাইরা
देखो देखो कौन आया,
এই গেট ছাড়ো, গেট ছাড়ো,
देखो देखो कौन आया।
এই গেটটা ছেড়ে দাও। ওপরে দাও, ওপরে দাও, ওপরে দাও।
देखो देखो कौन आया, देखो देखो कौन आया। বড় ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বড় ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বড় ভাই জিন্দাবাদ। देखो देखो कौन आया, अरे देखो देखो कौन आया। বড় ভাইজান স্বাগতম, বড় ভাইজান স্বাগতম।
আরে দেখো দেখো কোন আয়া,
देखो देखो कौन आया।
আমি আশপাশেই ছিলাম, আমি পুরো প্রোগ্রামটাকে দেখেছি, খেয়াল রেখেছি।
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এসে গেছে বর্তমান এখন। যারা যারা লাইভ দেখছে শেয়ার করে বেশি বেশি করে।
সবাই যদি মাঠেই চলে আসে তাহলে বাইরেটা কে দেখবে? আমি পাঁচ বছরের ফল হয়ে গেছে। আপনাদের এতটুকুই বলবো, আমার স্বপ্ন কিন্তু ব্রিগেড ছিল যে পাঁচ বছর পর কমসে কম ব্রিগেড হয়, কিন্তু এই স্বপ্ন এখনো ভেঙে দিইনি। সেনাবাহিনী বন্ধুরা বলেছেন তিনাদের প্রোগ্রাম চলছে, নিশ্চয়ই মাইক বাঁধা আছে, দেখছেন। একত্রিশে মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে। একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করব, কিন্তু মার্চের পরে প্রচন্ড রোদ হয়। এই রোদকে অপেক্ষা করে যদি ব্রিগেড করি আপনারা সাড়া দেবেন তো? কারণ আমার টার্গেট ব্রিগেড। রেকর্ড হয়েছে একুশে, ওই ব্রিগেডের রেকর্ডকে আবার ভাঙবো আমরা। সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল, আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো, আশপাশেই থাকবো, পুরো প্রোগ্রামটাকে নজরে রাখবো। আমি দেখতে চাই যে নওশাদ সহ তার সহযোদ্ধারা পাঁচ বছরে কি করলো, তবে কি করেছে। বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায়। এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত, সেটা হলো আইএসএফ। মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয়, কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে ফন্ডে নিয়ে এসে লড়বো, তাই বিজেপিকে বিরোধী হিসাবে দেখানো হয়, কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয়। তাই এই সরকারের পতনের পরে যে গভর্নমেন্টটা এই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএফ। আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন, আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন, তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে।
তো যাক, আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি, সবই খুব ভালো লেগেছে। আপনারা এইভাবে এগিয়ে যান। আমার সর্বদিক দিয়ে সহযোগিতা, দোয়া আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। আমরা ভারতীয়, ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, কোনো সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না। সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো। আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে, সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই ভরব। এই অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায়, সব দেখছি চতুর্দিকে। কেন আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না। তো সেই জায়গায় তা সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে, আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম, কেন গতবারে নওশাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব, সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয়। ভাই জালিমরা কোনো খোঁজে পাবে না, কোনো ফল্ট না পেয়ে বললো কই তার ভাই এলো না তো। মানে কিছু যখন উপায় থাকে এটা বলবে। এতটুকু জেনে রেখে দিও, নওশাদের জন্য তার বড় ভাইয়ের জান আছে, ব্যাস। এবারে আমার আরো অনেক কাজ আছে, সেদিকটা দেখতে হয়, এদিকটা নওশাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে, এবং তোমাদের সাথে নওশাদের সাথে আমি আছি, অবশ্যই পাশে আছি তো সে বিশ্বাস করি। তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম। তো যাক, সকলে কথা শোনো, আমি এইটুকু বলি, সংক্ষেপ করলাম। আমার শেষ আবার একটা কথা, আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি, এই ব্রিটিশদের দালাল কালো চামড়াগুলোকেও আমাদের তাড়াতে হবে, এটা অঙ্গীকারবদ্ধ হতে হবে। ব্যাস, কথা শেষ করছি। সুস্থ থাকেন, ভালো থাকেন। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ।
সিরাই সিরাই রক্ত। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। দেখো দেখো কোন। তো তোমরা দেখতে পাচ্ছেন, যেমন বলেছিলেন।
ভাই, এটা কার গো? না, এটা তো আমাদের।
তোমাদেরকে পিছনে গিয়ে দেখাবো কত লোক আছে এখন বর্তমান শেষের পথে।
উনি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছিলেন, বলুন কি?
ওই পাঁচশো সাতষট্টি।